কেউ কেউ বলেন, যেহেতু পার্শ্বিক সৈন্যরা শহরের চারদিকে পরিখা খনন করে তার পারে কাঁটা বিছিয়ে দিয়েছিল আর মুসলমান সৈন্যগণ শহরের চারদিকে ঘুরেও প্রবেশ করতে পারেনি, এজন্য এই যুদ্ধকে জালুলা বলে। আবার কেউ মনে করেন যে এ যুদ্ধের ভয়াবহতার জন্য এ যুদ্ধের নাম জালুলা রাখা হয়েছে। ইবনুল আছির বলেন, মুশরিক বাহিনী পরাস্ত হয়ে ডানে বামে পলায়ন শুরু করে এবং নিজেদের পাতানো কাঁটাতারে জড়িয়ে ধ্বংস হতে থাকে। তাদের ঘোড়ার পায়ে বিদ্ধ হয় তাদের পাতানো কাঁটা। অপরদিকে পদাতিক বাহিনীর পায়ে সেগুলো বিদ্ধ হয়ে তারা জখমী হতে থাকে। মুসলমানগণ তাদের উপর হামলা করলে হাতে গোনা কয়েকজন ব্যতীত সকলে নিহত হয়। এদিন মুসলিম সৈন্যগণ বহু সম্পদ, অস্ত্রশস্ত্র, স্বর্ণ ও রৌপ্য গনিমত হিসাবে লাভ করেন, যার পরিমাণ প্রায় মাদাইনে প্রাপ্ত সম্পদের সমান। শাহ বি বলেন, জালুলার দিন ৩০ লাখ দিরহাম মুসলমান সৈন্যগণ গনিমত হিসাবে লাভ করেন, যার খুমুস ১/৫ বের হয় ৬ লক্ষ দিরহাম। এ দিনে অশ্বারোহী বাহিনীর প্রত্যেকে ১২,০০০ দিরহাম ভাগে পেয়েছিলেন। কেউ কেউ বলেন, তারা প্রত্যেকে ভাগে পেয়েছিলেন ৯,০০০ দিরহাম ও ৯টি করে গবাদি পশু। সালমান ফারেসি সৈন্যদের মাঝে গনিমতের মাল সমূহ বটন করে দেন। অতঃপর সা'দ বিন আবী ওয়াক্কাছ, জিয়াদ বিন আবু সুফিয়ান, কাজাই বিন আমর ও আবু মুকারিরন আসওয়াদের মাধ্যমে গনিমতের ১/৫ মাল, দাস-দাসী ও গবাদি পশু খলিফা ওমর এর নিকট পাঠিয়ে দেন। তারা ওমর এর নিকট আসলে তিনি জিয়াদ বিন আবু সুফিয়ানকে যুদ্ধের ঘটনা সম্বন্ধে জিজ্ঞেস করেন। জিয়াদ ছিলেন বড় বাগ্মী। জিয়াদের বর্ণনা শুনে ওমর খুব খুশি হলেন এবং তিনি চাইলেন যে তার মুখ থেকে মুসলমানদেরকে যুদ্ধের ঘটনা শোনাবেন। তিনি জিয়াদকে বললেন, তুমি আমাকে যেভাবে যুদ্ধের ঘটনা শোনালে এভাবে লোকদেরকে শোনাতে পারবে? সে বলল, হে আমিরুল মুমিনিন, অবশ্যই পারব, কারণ পৃথিবীর বুকে এমন কোন মানুষ নেই যাকে আপনার চেয়ে বেশি ভয় করি। তাহলে অন্যদের সামনে জালুলার যুদ্ধের ঘটনা বর্ণনা করতে পারব না কেন? অতঃপর তিনি লোকদের সামনে দাঁড়িয়ে যুদ্ধের ঘটনা বর্ণনা করলেন। তিনি বাগ্মিতার সাথে বর্ণনা করলেন যে তারা কতজন পার্শ্বিক সৈন্যকে হত্যা করেছেন, কত সম্পদ গনিমতের মাল হিসাবে লাভ করেছে। তখন ওমর বললেন, এত খুবই শুদ্ধভাষী বক্তা। তখন জিয়াদ বললেন, আমাদের সৈন্যরা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের জবান খুলে দিয়েছে। এরপর ওমর কসম করে বললেন, এ সম্পদ গুদাম ঘরে প্রবেশের পূর্বে বটন হয়ে যাবে। আব্দুল্লাহ বিন আরকাম ও আব্দুর রহমান বিন আওয়েফ এ সম্পদগুলো মসজিদে রেখে রাতে পাহারা দিলেন। সকাল হলে ওমর ফজর ছালাত সমাপ্ত করে সূর্য উদিত হওয়ার পর সম্পদগুলোর সামনে আসলেন। তিনি সেগুলোর উপর থেকে পর্দা সরিয়ে দেওয়ার নির্দেশ দিলেন। তিনি সেখানে ইয়াকুত, জাবারজাদ, গোমেদ, পিতবর্ণের মতি, হলুদ স্বর্ণ ও সাদা রৌপ্য দেখে কান্না শুরু করলেন।
তখন আব্দুর রহমান বিন আউফ তাকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে কিসে কাদাল? আল্লাহর কসম, এটা তো আনন্দ ও আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের সময়। তখন ওমর বললেন, আল্লাহর কসম, আমাকে অন্য কিছু কাঁদায়নি। আল্লাহর কসম, আল্লাহ যখনই কোন কওমকে এরূপ সম্পদ দান করেছেন, তখনই তারা পরস্পরে হিংসা বিদ্বেষে লিপ্ত হয়েছে। আর যখনই তারা পরস্পরে হিংসায় লিপ্ত হয়, তখনই আল্লাহ তাদের মধ্যে যুদ্ধ চাপিয়ে দেন। অতঃপর কাদেসিয়ার সম্পদগুলোর ন্যায় জালুলার সম্পদগুলো বটন করে দেওয়া হল। ওমর সেনাপতি সা'দ বিন আবী ওয়াক্কাছ এর নিকট পত্র লিখলেন যে, আল্লাহ যদি তোমাকে জালুলার বিজয় দান করেন, তাহলে কা বিন আমরকে পলায়নকারী লোকদের পিছনে পাঠিয়ে দিবে। অতঃপর সে হুলওয়ানে অবতরণ করবে, যাতে সে মুসলমানদের রক্ষার কারণ হয়ে যায় এবং আল্লাহ তোমাদের জন্য সাওয়াদ অঞ্চলকে রক্ষা করেন। আল্লাহ যখন জালুলাবাসীকে পরাস্ত করলেন, তখন হাশেম বিন উতবা সেখানে অবস্থান করলেন এবং কা বিন আমর শত্রুদের অনুসরণ করে পলায়নকারী পার্শ্বিক যোদ্ধাদের সাথে মিলিত হলেন। তিনি সেখানে পার্শ্বিক সেনাপতি মেহরান সহ বহু লোককে হত্যা ও বহু লোককে বন্দী করলেন। ফাইরুজান তাদেরকে মুক্ত করার চেষ্টা করে ব্যর্থ হল। সম্রাট ইয়াউদাজিরদ মুসলমানদের উপস্থিতি, জালুলার পরাজয় ও সেনাপতি মেহরানের হত্যার সংবাদ শুনতে পেয়ে খেসুসানুম এর নেতৃত্বে একদল অশ্বারোহী সৈন্যকে দায়িত্ব দিয়ে তিনি হুলওয়ান থেকে রায় এর দিকে পলায়ন করলেন। কা বিন আমর যখন শিরিন প্রাসাদের উপকণ্ঠে উপনীত হলেন, তখন খিসুসানুম ও হুলওয়ানের দিহকানরা, অঞ্চল প্রধানরা যুদ্ধের জন্য বের হয়ে আসল। কা প্রাসাদের উপরে তাদেরকে হত্যা করলেন এবং খিসুসানুম পলায়ন করল। অতঃপর হুলওয়ান মুসলমানদের অধিকারে চলে আসল। মুসলমানগণ সেখানেও বহু গনিমতের মাল লাভ করলেন, অনেককে বন্দী করলেন। কা বিন আমর পার্সিকদেরকে ইসলাম গ্রহণ করার আহ্বান জানালেন। এতে তারা অস্বীকৃতি জানাল। ফলে তিনি তাদের উপর জিজিয়া আরোপ করলেন। তিনি সেখানে অবস্থান করতে থাকলেন। এরই মধ্যে সাদ মাদাইন থেকে কুফায় চলে গেলেন। আব্দুল্লাহ বিন ওমর তে বর্ণিত, তিনি বলেন, আমি জালুলার ময়দানে উপস্থিত হয়েছিলাম। অতঃপর 40,000 দিরহামের বিনিময়ে কিছু গনিমতের সম্পদ ক্রয় করলাম। এরপর সেগুলো নিয়ে আমার পিতা ওমর এর নিকট আসলাম। তিনি দেখে বললেন, এগুলো কি? আমি বললাম, 40,000 দিরহামের বিনিময়ে গনিমতের কিছু সম্পদ ক্রয় করেছি। তখন তিনি বললেন, হে সাফিয়া, আব্দুল্লাহ জানিয়ে এসেছে, তা সংরক্ষণ কর। আমি তোমাকে দৃঢ়তার সাথে বলছি, তুমি এগুলোর কিছু বের করবে না। সে বলল, হে আমিরুল মুমিনিন, যদিও তা অপবিত্র হয়। তিনি বললেন, সেটা তোমার ব্যাপার। অতঃপর আব্দুল্লাহ বিন ওমরকে বললেন, হে আব্দুল্লাহ, যদি আমাকে জাহান্নামে আগুনে টেনে নিয়ে যাওয়া হয়, তাহলে কি তুমি ফিদিয়া দিয়ে আমাকে রক্ষা করবে?
আমি বললাম, হ্যাঁ, যদিও আমার সাধ্যের মধ্যে সব কিছু দিয়ে হয়। তিনি বললেন, আমি যেন তোমাকে জালুলার দিনে প্রত্যক্ষ করছি আর তুমি বায় হাত গ্রহণ করছো এবং লোকেরা বলছে, তিনি রাসূলুল্লাহ এর সাহাবী ও আমিরুল মুমিনিন ওমর এর পুত্র আব্দুল্লাহ। তিনি তার পরিবারের মধ্যে তাকে বেশি স্নেহ করেন, আর তুমি তো এমনটাই যেমন লোকেরা বলছে। আর তারা তোমাকে এক দিরহাম কম দেওয়া থেকে 100 দিরহাম বেশি দেওয়াতে বেশি খুশি হবে, কারণ আমি বন্টনকারী। তবে আমি তোমাকে এক কুরাইশি লোকের তুলনায় অতিরিক্ত লাভ দিব। আমি তোমাকে দিরহামের বিনিময়ে দিরহামই লাভ দিব। এরপর 7 দিন চলে গেল। তিনি ব্যবসায়ীদের ডেকে 40,000 দিরহামের মাল 4 লক্ষ দিরহামে বিক্রয় করে আমাকে 80,000 দিরহাম ফেরত দিলেন। বাকি 3,20,000 দিরহাম সাদ এর নিকট পাঠিয়ে বলে দিলেন, এ সম্পদগুলো যেন কাদেসিয়ায় অংশগ্রহণকারীদের মাঝে বিতরণ করে দেওয়া হয়। তাদের মধ্যে কেউ মারা গেলে সেটা যেন তার ওয়ারিশদের মাঝে বিতরণ করা হয়।